আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের এলাকায় একটা কোয়ার্টার আছে, ওইখানে পুকুর আছে। রিসেন্টলি অনেকগুলো মাছ ছাড়া হয়েছিল, তো পানি বেড়ে যাওয়ার কারণে মাছগুলো বাহিরে চলে আসতো। তো আবির আর আহাদ মশারি নিয়ে সেখানে মাছ ধরতে গিয়েছিল। ছোট ছোট অনেক তেলাপিয়া ধরে নিয়ে এসেছিল। ভাগ্যক্রমে আবির একটি বড় তেলাপিয়া ধরতে পেরেছে। আবির এই বড় তেলাপিয়াটা ধরে কী যে খুশি হয়েছে তা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। রীতিমতো ও নাচতে শুরু করে দিয়েছিল। ওই পুকুরটায় প্রত্যেক বছরই মাছ ছাড়া হয়। তো আমরা ধলপুর মাঠ থেকে ঘুরে আসার সময় আবির আর আহাদ মাছগুলো ধরেছিল। মাছগুলো আমরা বালতিতে ধরে নিয়ে এসেছিলাম, এনে বাসায় অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিয়েছি। অ্যাকোয়ারিয়ামের পানি ঘোলা ঘোলা হয়ে গিয়েছিল, তাই পরিষ্কারভাবে মাছগুলো দেখা যাচ্ছে না। ওরা যখন মাছ ধরেছে তখন পথচারীরা যেই যেত তারাই দাঁড়িয়ে যেত এবং জিজ্ঞেস করতো, কি ধরছো? মাছগুলো যখন অ্যাকোয়ারিয়ামে ছেড়েছিলাম বেশিরভাগ মাছই মরে গিয়েছে, কিছু কিছু ছিল জীবিত। তো মাছ মরে যাচ্ছিল, তাই আবিরকে বলেছিলাম যে অ্যাকোয়ারিয়ামে অক্সিজেন মেশিন দিয়ে অক্সিজেন দেওয়ার জন্য। এদিক দিয়ে আবিরে যে বড় কই মাছটি ধরেছিল সেটা আল্লাহর রহমতে ভালোই মুভমেন্ট করছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দেখেন বড় কই মাছটি কিভাবে মুভমেন্ট করছে। পরবর্তীতে এই মাছটি দিয়ে আমরা বারবিকিউ করে সবাই মিলে খেয়েছিলাম। সেই ভিডিওটি কালকে দেওয়া হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।